মাওলানা গাজী আতাউর রহমান, আপনার কাছ থেকে শুনতে চাই।
ধন্যবাদ আজকের এই তৃতীয় মাত্রায় আমাকে আমন্ত্রণ করার জন্যে চ্যানেল আই কর্তৃপক্ষকে, বিশেষ করে জিল্লু ভাই আপনাকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি। আমি আমার আলোচনার শুরুতেই চ্যানেল আইয়ের মাধ্যমে দেশবাসীকে এবং প্রবাসে যারা আমাদেরকে দেখছেন শুনছেন সবাইকে ধন্যবাদ, আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি আজকে এই আলোচনার সূচনা করছি। জিল্লু ভাই তার ভূমিকাতে কিছু কথা বলেছেন, সেখানে আমাদের মুক্তিযুদ্ধের প্রসঙ্গ এনেছিলেন এবং সেখানে বলেছেন চারটা মূলনীতির উপর ভিত্তি করে এই মুক্তিযুদ্ধ হয়েছে। আসলে বিষয়টা এমন নয়।
আমি বলছি সংবিধানে চারটা মূলনীতি, কিন্তু আমাদের প্রোক্লেমেশন, স্বাধীনতার ঘোষণা,
জি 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 হ্যাঁ, আমাদের আমাদের সংবিধানে চারটা মূলনীতি এসেছে ঠিক আছে, কিন্তু আমাদের মুক্তিযুদ্ধের মূল চেতনা, মূল স্তম্ভ ছিল তিনটি। আমাদের উনিশশো একাত্তরের সতেরোই এপ্রিল মেহেরপুরের সেই অম্রকাননে, অস্থায়ী অম্রকানে মুজিবনগর সরকার ঘোষিত যে স্বাধীনতার যে ঘোষণাপত্র ছিল, সেই ঘোষণাপত্রে কিন্তু হ্যাঁ তিনটি মূল স্তম্ভ ছিল, হ্যাঁ মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার এবং অর্থনৈতিক সাম্য।
প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স, আমি বলেছি অসাম্য, হুম হুম সামাজিক ন্যায় বিচার, মানবিক মর্যাদা, অসাম্য,
তো সেখানে পরবর্তীতে সংবিধানে এসে কাটা কমানো বাড়ানো হয়েছে, তারপরে সংবিধান আবার কাটাছেঁড়া করা হয়েছে, এগুলো নিয়ে অনেক বিতর্ক আছে।
অসাম্য দূর করার,
কিন্তু যেটা বিতর্কহীন সেটা হল, হ্যাঁ যেটা যে অবশ্যই অসাম্প্রদায়িক বাংলাদেশের আকাঙ্ক্ষা মুক্তিযুদ্ধের চেতনার মধ্যে কভার করে, যেহেতু এখানে আমাদের মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার এগুলো প্রতিষ্ঠা করতে হলে অসাম্প্রদায়িক হতে হবে, তো এটা আমি অস্বীকার করছি না।
অসাম্প্রদায়িক বাংলাদেশের একটা আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষা ছিল না? হুম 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 হুম
তবে বিষয়টা হলো যে পরবর্তীতে রাজনৈতিক স্বার্থে আমাদের সংবিধানকে কাটাছেঁড়া করা হয়েছে, কিন্তু যে জায়গায় আমাদের বিতর্ক নেই সেটা হলো মুক্তিযুদ্ধের ঘোষণাপত্র। এই তিনটা জায়গায় কিন্তু কেউ বিতর্ক করতে পারবে না যে সমাজ আমাদের মানবিক মর্যাদা এবং আমাদের সামাজিক ন্যায় বিচার এবং সাম্য, এই জন্য আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম। তো এখন এই যে তিনটা মূল বিষয় নিয়ে যদি আমরা কথা বলি, মুক্তিযুদ্ধের পর আজকে পঞ্চাশ বছর, জিল্লু ভাই বললেন যে আমরা আগামী বছর পঞ্চাশ বছর পূর্তি উদযাপন করব। তো এখানে আমরা একটা জাতি যারা আমরা স্বাধীন মানে লক্ষ প্রাণের বিনিময়ে স্বাধীনতা অর্জন করলাম, তারা আমরা এই এই তিনটা বিষয়ের আমরা কিন্তু বিশ্লেষণ করে দেখেছি, চিন্তা করে দেখেছি, এটা আজও কেন বাস্তবায়িত হয়নি, আজও কেন মানবিক মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত হয়নি, আজও কেন আমাদের সামাজিক ন্যায় বিচার নেই। এই যে অনাচার, এই যে ব্যভিচার, এই যে দুর্নীতি, যে কথা জিল্লু ভাই বললেন যে এই করোনাকালীন যেখানে মানুষ আল্লাহর প্রতি এবং নিজের সৃষ্টিকর্তার প্রতি যেখানে পূর্ণাঙ্গ আনুগত্য প্রদর্শন করার কথা, নিজে যেখানে বাঁচা মরার প্রশ্ন, সেখানে আজকে দুর্নীতি নিয়ে আমাদেরকে কথা বলতে হচ্ছে, ধর্ষণ নিয়ে কথা বলতে হচ্ছে। এগুলো কেন? এগুলো কারণ হলো স্বাধীনতা পরবর্তী যারাই ক্ষমতায় গেছে এরা আসলে স্বাধীনতার সম্মান রক্ষা করতে পারেনি। তারা মানুষ মূলত মানুষের কল্যাণে তারা রাজনীতি করেনি, জনগণের কল্যাণে রাজনীতি করেনি, রাষ্ট্রের কল্যাণে তারা রাজনীতি করেনি। তারা মূলত রাজনীতি করেছে নিজেদের স্বার্থে, নিজেদেরকে প্রতিষ্ঠা করার জন্যে, নিজেদেরকে আঙুল ফুলে কলা গাছ নয় বট গাছে পরিণত করার জন্যে, এবং তারা দেশটাকে লুটপাট করে খাওয়ার জন্যই তারা রাজনীতি করেছে, যেটা আমরা আজকে দেখছি। আজকে এখানে মানুষের কল্যাণ যদি তাদের উদ্দেশ্য থাকতো তাহলে মানুষের নৈতিক ডেভেলপমেন্টের বিষয়ে তারা চিন্তা করত, কিন্তু কোনো সরকারই মানুষের মানে মোরাল ডেভেলপমেন্ট এবং স্পিরিচুয়াল ডেভেলপমেন্টের ব্যাপারে কোনো উদ্যোগ নেয়নি। তাহলে ধর্ষণ কেন বাড়বে না? দুর্নীতি কেন বাড়বে না? তারা তো দুর্নীতি বন্ধের জন্য কোনো গঠনমূলক কোনো পদক্ষেপ তারা গ্রহণ করেনি। তারা তো কোনো সরকারই তো মানুষের নৈতিকতা ডেভেলপমেন্টের জন্য কোনো কর্মসূচি নেয়নি। তারা বড় বড় প্রজেক্ট নিয়েছে চুরি করে খাওয়ার জন্যে, লুটপাট, দেশকে লুটপাট করার জন্যে। কিন্তু দেশ এগিয়েছে, অবশ্যই এগিয়েছে, উনিশশো একাত্তর থেকে আজকে অনেক এগিয়েছে। কিন্তু কিভাবে এগিয়েছে? ক্ষমতাসীনদের জন্য নয়, ক্ষমতাসীনরা সৎ থাকলে দেশ আরও এগিয়ে যেত। কিন্তু যতটুকু এগিয়েছে এদেশের মেহনতি মানুষের, এদেশের সাধারণ মানুষের রক্ত গ্রামে শ্রমে দেশ এগিয়েছে। ক্ষমতাসীনদের এক্ষেত্রে কোনো মাত্র অবদান নেই।
জি, আপনি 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 যে মরাল বা স্পিরিচুয়াল ভ্যালুজের কথা বলছেন বা এডুকেশনের কথা বলছেন, অনেকে হয়তো অনুষ্ঠান দেখতে দেখতে প্রশ্ন তুলতে পারেন বা বা অনেকে হয়তো ঠিক আপনাদের রাজনৈতিক অবস্থান পছন্দ করেন না, তারাও তুলতে পারেন। এবং বাংলাদেশে যে সবাই খুব অসাম্প্রদায়িক বা সাম্প্রদায়িক বলা যাবে না, সব শ্রেণী গোত্রের, সব ধর্মের, এমনকি ধর্মবিশ্বাসী এমন মানুষও আছেন। কেউ কেউ প্রশ্ন তুলতে পারেন যে এই যে ধর্ষণের ঘটনা আমরা আলোচনা করছি বা এই যে দুর্নীতির প্রশ্ন আলোচনা করছি, আমাদের ধর্মভিত্তিক যে সংগঠনগুলো আছে, শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, সেই সব জায়গায় বা ধর্মীয় প্রচারণার সঙ্গে যারা যুক্ত, ধর্মীয় ক্রিয়াকর্মের সঙ্গে যারা যুক্ত, তাদের মধ্যে তো এই প্রবণতা আছে। আমরা দেখতে পাচ্ছি নুসরাতের ঘটনা আমরা উল্লেখ করতে পারি বা এরকম অনেক কথাই বলতে পারি, অনেক উদাহরণ সামনে আসতে পারে। সেগুলোর জবাব কি হবে আপনাদের কাছে? আপনি
না, এটা এটা একটা বিষয় হলো যে রাষ্ট্র এবং সরকার তাদের দায় দায়িত্ব তো তাদের।
জি হুম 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 হুম
সমাজে যদি অন্যায় হয়, অবিচার হয়, এগুলো নিয়ন্ত্রণের, প্রতিকারের, বিচারের দায়িত্ব সরকারের এবং রাষ্ট্রের ক্ষমতায় যারা থাকে তাদের। তা আমি বলছি না যে এখানে একটা শ্রেণী এটা করছে।
না, ধরা যাক যে মসজিদের মানে ইমাম আছেন, মুয়াজ্জিন আছেন বা মসজিদ পরিচালনার সঙ্গে, তাদের মধ্যেই হবে যে মাদ্রাসার মধ্যে এই ঘটনা, এই ধরনের ঘটনা ঘটেছে।
জিল্লু ভাই, একটা একটা জিনিস আপনি লক্ষ্য জিল্লু ভাই একটা জিনিস আপনি লক্ষ্য করবেন, এগুলো কত পার্সেন্ট যেটা হচ্ছে, এটা পার্সেন্টটা কত?
ওকে, হুম হুম
আপনার অন্যায় একেবারেই বন্ধ হয়ে যাবে বিষয়টা এমন নয়, কিন্তু দেখতে হবে এটা এটার সীমাটা কতটুকু, তাই না? আপনি মসজিদের ইমামের কথা বলছেন, মাদ্রাসায় বলছেন, এটা কিন্তু পার্সেন্ট খুবই কম। তারপর এটাও অনাকাঙ্ক্ষিত, এটাও হওয়া উচিত নয়। এখানেও রাষ্ট্রের দায় দায়িত্ব আছে। যদি আইনের সঠিক প্রয়োগ হতো বা রাষ্ট্র যদি ঠিকমতো জনগণের কাছে এই বার্তাগুলো পৌঁছাতে পারতো, নৈতিকতা শিক্ষা দিতে পারতো, তাহলে সেখানেও হয়তো বন্ধ হতো। কিন্তু যতটুকু হচ্ছে ধর্মীয় অঙ্গনে, এটা নিজস্ব উদ্যোগে, ব্যক্তির ব্যক্তির প্রচেষ্টায়, সেটা সেখানে রাষ্ট্রের কোনো কিন্তু সাফল্য নাই।
ওকে, ব্যক্তির ব্যক্তির সমস্যা।
যেটা ধর্মীয় অঙ্গনে, মাদ্রাসায়, মসজিদে যেটা কম এবং ভালো দিক, সেটা ব্যক্তির প্রচেষ্টা, ব্যক্তি উদ্যোগে, সেখানে রাষ্ট্রের কোনো কোনো ভূমিকা নেই।
জি মাওলানা গাজী আতাউর রহমান, সো সংকটটাকে আসলে আপনারা কিভাবে দেখছেন? বাংলাদেশ রাষ্ট্রের এই যে পঞ্চাশ বছর আমরা উদযাপন করছি, আমি দুটো প্রসঙ্গের কথা উল্লেখ করেছিলাম, সামগ্রিকভাবে কি সংকট দেখেন আপনি, বা আদৌ কোনো সংকট আছে কি না?
হ্যাঁ, এখানে সংকট যেটা আমি যেটা বলেছিলাম, আসলে মাঝখানে সংবিধান নিয়ে কিছু কথা হয়েছে, এই বিতর্কে যেতে চাই না, তবে একটা সলিউশন আমি বলতে চাই।
হুম হুম হুম
আমি এই মুহূর্তে আমাদের ঢাকার সাবেক মেয়র, জনপ্রিয় মেয়র মেয়র মোহাম্মদ হানিফ, মরহুম হানিফের একটা বিষয় কোট করতে চাই। তিনিও পত্রিকায় একটা আর্টিকেল লিখেছিলেন, আমি সেটা পড়েছিলাম, যে এই ধর্ম নিরপেক্ষতার ব্যাপারে উনি একটা ব্যাখ্যা দিয়েছিলেন। তিনি প্রস্তাব করেছিলেন যে যে হ্যাঁ যে তিনি প্রস্তাব দিয়েছিলেন ধর্ম নিরপেক্ষতা নিয়ে যেহেতু ভুল বোঝাবুঝি আছে এবং এটা আসলে আমাদের রাষ্ট্রের জন্য অ্যাপ্রোপ্রিয়েট না, এজন্য এখানে ধর্ম নিরপেক্ষতার পরিবর্তে ধর্মীয় স্বাধীনতাটা সংযুক্ত করা হোক, এটা খুবই একটা ভালো বিষয় এবং সেটা সেটা মানুষের জন্য খুবই, সবার জন্য গ্রহণযোগ্য হতো।
সেটি নিয়ে সেটি নিয়ে সেটি নিয়ে ওই লেখার পর তিনি আবার আমার অনুষ্ঠানেও কথা বলেছিলেন এই বিষয় নিয়ে। হুম হুম
তো জানি না এই আমাদের সংবিধানকে ভারতের সংবিধানের সাথে মিলানোর জন্য এটা করা হয়েছে কিনা, অনেক কিছুই তো ভারতের ফর্মুলা অনুযায়ী আমাদের করা হয়। তো মেয়র মোহাম্মদ হানিফের সেই বিষয়টা যদি করা হতো, এই বিতর্কটা থেমে যেত। যাই হোক, তো আপনি যে কথা বলেছিলেন সংকট, এখানে মানুষ কিন্তু ভালো চায়, বাংলাদেশের জনগণ ভালো এবং যারা ভালো মানুষ, ম্যাক্সিমাম মানুষই ভালো, ভালো মানুষরা চায় দেশ পরিচালনা করুক চরিত্রবান মানুষ, ভালো মানুষ, দুর্নীতিহীন স্বচ্ছ মানুষের হাতে, যারা করাপ্টেড না, যাদের মধ্যে মানুষের প্রতি দরদ আছে, যারা নিজেরা সম্পদ লুটপাট করার জন্যে যারা রাজনীতি করে না, যারা ক্ষমতার জন্যে হানাহানি করে না, প্রতিহিংসার রাজনীতি করে না, এমন এমন নেতৃত্ব কিন্তু জনগণ চায়। কিন্তু বাস্তবতা হলো জনগণের এই যে চাহিদাটা, প্রাপ্তি, আকাঙ্ক্ষাটা, এটা পূরণ কিভাবে হবে? আজকে তো মানুষ ভোটে দিতে পারে না। আর ভোট যখন হয়েছিল, কিছুটা কখনো কখনো যেটা হয়েছিল, তখনও আসলে আমি বলবো যে আমাদের দেশে এই যে মিডিয়া, এই যে চ্যানেল আই একটা প্রভাবশালী মিডিয়া, মিডিয়াগুলো যাতে একজন সঠিক জননেতা এবং কল্যাণকামী একজন নেতা, একজন একটি একটি ভালো রাজনৈতিক দল, একটি কল্যাণমুখী রাজনীতি যারা করে তারা যাতে দেশের নেতৃত্বে আসতে পারে, এই জন্যে মিডিয়াও কিন্তু সেভাবে প্রমোট করে না। মিডিয়াও দেখা গেছে ঘুরে ফিরে এই দুর্নীতিবাজদেরকেই প্রমোট করে। এই যে দুর্নীতিবাজ যারা বিগত দিনে ক্ষমতায় ছিল, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, তাই না, তারাই তো দেশকে লুটে পুটে খেয়েছে। এই তাদেরকেই দেখা যায় আলটিমেটলি আমাদের এই মিডিয়াগুলো প্রমোট করে, যে কারণে আসলে দেশপ্রেমিক এবং জনকল্যাণমুখী নেতৃত্ব আসলে সেভাবে এই জনগণকে নেতৃত্ব দেওয়ার জন্যে তৈরি হচ্ছে না, আসছে না। মানে তারা সেভাবে জনগণের নেতৃত্ব দেওয়ার জন্যে তারা নিজেদেরকে সঠিক জায়গায় তারা নিয়ে যেতে পারছে না। এই জন্য মিডিয়ারও দায় আছে, তাই না, মিডিয়ারও দায় আছে। এই জন্যে আসলে islami andolan Bangladesh, আমি যে কথা বলেছিলাম, আমি মেজবা ভাই যে কথা বলেছেন যে বাংলাদেশ হলো বিশ্বের মধ্যে সবচাইতে স্পিরিচুয়াল ভাবে এগিয়ে, অবশ্যই এগিয়ে। সেক্ষেত্রে কি ক্ষমতাসীন কোনো রাজনৈতিক দলের অবদান এখানে আছে? না, এটা পীর আউলিয়াদের অবদান, ওলামা মাশায়েখদের অবদান। তারা তাদের ব্যক্তিগত সাংগঠনিক প্রচেষ্টা এই অবস্থায় নিয়ে গেছে, যার কারণে কিছুটা হলেও এখনো দেশ কিছুটা হলেও ভালো অবস্থায় আছে, তাই না?
কিন্তু কিন্তু কিন্তু
তো এখানে এখানে
আতাউর রহমান, ইসলামিক বা ধর্মভিত্তিক যে রাজনীতি, ইসলাম ভিত্তিক রাজনৈতিক সংগঠনগুলো আছে বা নানা রকমের সংগঠন আছে, আপনারা নিজেরাও তো এক না, মানে আপনাদের মধ্যে বিরোধ, আপনাদের মধ্যে সংঘর্ষ, সেগুলো তো খুব স্পষ্ট।
জি
আমরা প্রায়শই ইভেন যেটি মিসবাহ রহমান চৌধুরী ওই যে পীরদের কথা বলছেন আপনি, তাদেরও তো দেখি অনুসারীরা নানান পীরের নানান অনুসারী, নানান জন নানানভাবে বিরোধে।
এটা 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 একটি এটি একটি খুব হ্যাঁ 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 এটি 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 একটি এটি এটি একটি চমৎকার প্রশ্ন যে আমাদের মধ্যেও আমরা কারা? আমরা তো সমাজের অংশ, রাষ্ট্রের অংশ।
আপনি করছেন ইসলামী আন্দোলন, উনি করছেন ইসলামী ঐক্যজোট।
হ্যাঁ হ্যাঁ না, ঠিক আছে, ঠিক আছে। এখানে দৃষ্টিভঙ্গির পার্থক্য, কর্মসূচির পার্থক্য, দলের পার্থক্য কেন?
হুম
আসলে এখানে অপশক্তি যারা রাজনীতিকে গ্রাস করছে এবং একটা রাজনৈতিক দুর্বৃত্তায়ন যারা প্রতিষ্ঠা করেছে, তারা কিন্তু সমাজের বিভিন্ন অংশকে তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে ব্যবহার করে এবং সেটা আমাদের ধর্মীয় অঙ্গনকেও তারা ব্যবহার করে। এরা জানে যেমন ক্ষমতার স্বার্থে তারা সবই করতে পারে, তারা একটা ধর্মীয় দলকেও তারা ব্যবহার করতে পারে, তারা একটা ধর্মীয় গোষ্ঠীকে ব্যবহার করতে পারে। এটা অসততা, রাজনৈতিক অসততা। এই যে আমাদের মধ্যে যে বিচ্ছিন্নতা দেখবেন, এই যে অনেকগুলো ইসলামী দল আছে, সত্যি এখানে দশটা এগারোটা বা বারোটা দল নিবন্ধিত, এর মধ্যে জামাত তো নিবন্ধন নেই, এগারোটা দল হবে। এখানে দেখবেন প্রায় ফিফটি পার্সেন্ট আছে বিএনপির নেতৃত্বে, খালেদা বেগম জিয়ার নেতৃত্বে আছে ফিফটি পার্সেন্ট, আর প্রায় ফিফটি পার্সেন্ট হইল আওয়ামী লীগের নেতৃত্বে।
হুসেইন মোহাম্মদের সাথে তো পঞ্চাশ পঞ্চাশটি ইসলামিক সংগঠন নিয়ে একটা ঐক্যজোট করেছিলেন, নাম সহ হুম
হ্যাঁ, হুজুর হুজুর হ্যাঁ আছে। তাহলে এরা তো স্বাধীন না, এরা তো তাদেরই, আমি বলবো তাদেরই পারপাস সার্ভ করে, তাই না? অতএব এদেরকে এদেরকে আওয়ামী লীগ বিএনপির অংশই ওরা, ওদেরকে আমি আলাদা স্বাধীন কোনো ইসলামী দল বলবো না। কারণ এখন যদি আলাদা শক্তিশালী যদি সবাই মিলে যদি আসলে ইসলামকে এবং একটি ভালো নেতৃত্বকে আমরা আমরা এদেশে প্রতিষ্ঠা করতে ঐক্যবদ্ধ হতাম, তাহলে মানুষের মধ্যে সে আকাঙ্ক্ষা আছে। মানুষ বিগত দিনে যারা রাষ্ট্র পরিচালনা করেছে, এসব করাপ্টেড রাজনীতি রাজনীতির প্রতি কিন্তু মানুষের একটা হতাশা আছে। মানুষ ভালো জিনিস চায়, আর ভালো জিনিস কি? পরীক্ষিত, পরীক্ষিত হলো ইসলাম, তাই না? তো সেই ইসলাম নিয়েই যদি আমরা ঐক্যবদ্ধ থাকতে পারতাম, তাহলে সত্যিকার অর্থেই মানুষ একটা আশ্রয় পেত। তবে islami andolan Bangladesh চেষ্টা করছে, যদি দলগুলো ঐক্যবদ্ধ না হয়, জনগণের মধ্যে একটা ঐক্য গড়ে তোলার চেষ্টা করছে, ভালো মানুষগুলোকে ঐক্যবদ্ধ গড়ে করার চেষ্টা করছে।
এবং আপনারা তো বোধহয় গত গত নির্বাচনে অংশ নিয়েছিলেন এবং বোধহয় তিনশো আসনই প্রার্থী দিয়ে,
জি জি, আমরা হ্যাঁ সবগুলো আসনেই আমরা নির্বাচনে ক্যান্ডিডেট দিয়েছিলাম।
এবং প্রথমবার বোধহয় কোনো ইসলামিক ইসলামিক দল সারা দেশে।
হ্যাঁ হ্যাঁ, এই প্রথমবার কোনো ইসলামী জি।
যেটি আমি জানতে চাইছিলাম যে আপনারা বা সমাবেশ বড় করতে পারেন, মিছিল বড় করতে পারেন, ভোটের ক্ষেত্রে সংকটটা আসলে
এখানে দেখেন মানে গ্র্যাজুয়ালি কিন্তু আমাদের ভোট বাড়ছে। এখন হঠাৎ করেই তো একটা রাজনৈতিক দল একেবারে জিরো থেকে মাথায় উঠে যাবে না। তা আমাদের islami andolan Bangladesh এই নাম নিয়ে সর্বপ্রথম আমরা নির্বাচন করলাম দুই হাজার আট সালের যে ডিসেম্বরে যে নির্বাচনটা হলো, প্রথম নির্বাচন। তখন আমাদের সংগঠন নতুন, মানে islami andolan Bangladesh নামে নতুন নিবন্ধিত হইল এবং আমাদের প্রতীক নতুন, হাত পাখা, মানুষ জনগণ চিনে না যায় না। তো তারপরে দ্বিতীয় নির্বাচন তো চোদ্দোতে হইল না এবং সেই নির্বাচন আমরা অংশগ্রহণ করিনি।
দু হাজার চোদ্দ,
তারপরের নির্বাচনে হইল এটা, যেটা মূলত বলা চলে আমরা সাংগঠনিকভাবে রাজনৈতিকভাবে আমাদের শক্তি নিয়োগ করেছিলাম এই নির্বাচনে দুই হাজার আঠারোর ডিসেম্বরে যে নির্বাচনটা হলো, এবং আলহামদুলিল্লাহ বিপুল সাড়া ছিল, জনগণের মাঝে ব্যাপক সাড়া ছিল।
আঠারো আঠারো ডিসেম্বরের।
যদি সুষ্ঠু নির্বাচন হতো, মানুষ যদি ভোট দিতে পারতো, তাহলে islami andolan Bangladesh কে নতুনভাবে মূল্যায়ন করতে হতো। তাছাড়া কিছু নির্বাচন, কয়েকটা মেয়র নির্বাচন একটু মানুষ ভোট দিতে পেরেছে, সেখানে সব জায়গায় islami andolan Bangladesh উল্লেখযোগ্য পরিমাণ ভোট পেয়েছিল, সেগুলো আপনারা জানেন, সেদিকে আমি যেতে চাই না। তো বাকি এখানে আপনাদের আমি বলবো যে আপনার মিডিয়ার একটা বড় ভূমিকা আছে। বাংলাদেশের ইসলামী সংগঠনগুলো, ইসলামী রাজনৈতিক সংগঠনগুলোকে বিশেষ করে মূলধারার মিডিয়াগুলো প্রচার করে যে এরা হলো সাম্প্রদায়িক শক্তি, সাম্প্রদায়িক শক্তি। এই সাম্প্রদায়িক শক্তি বলে আসলে জনগণের একটা অংশকে এই ইসলামী সংগঠন সম্পর্কে জানতেও দেয় না, এবং তাদের যে পজিটিভ যেই বিষয়গুলো আছে এগুলো আসলে এই মিডিয়াগুলো সেভাবে তুলে ধরে না, প্রচার করে না। তা এই মিডিয়ার বৈরী আচরণের পরও কিন্তু আমরা জনগণের কাছে যাচ্ছি এবং সাড়া পাচ্ছি, গ্র্যাজুয়ালি আমাদের জনসমর্থন বাড়ছে। যদি আসলে কল্যাণজনক রাজনীতি, কল্যাণকর রাজনীতি এবং সেই স্বচ্ছতার রাজনীতি, কল্যাণের রাজনীতি, এটা যদি বাংলাদেশের যে মিডিয়াগুলো আছে তারা যদি এটাকে প্রমোট করতো, তাহলে আমার মনে হয় দেশ আরও অনেক এগিয়ে যেতে পারত, ভালো মানুষের নেতৃত্বে প্রতিষ্ঠা হতে পারত। ইসলাম যে সাম্প্রদায়িক নয়, এটা তো সব মুসলমানের বোঝা উচিত। এই মেজবা ভাই ভালো বলতে পারবেন। ইসলাম এমন একটা ধর্ম যে সেই ধর্ম যখন ইসলামের রাষ্ট্র ব্যবস্থা যখন ছিল, খোলাফায়ে রাশিদার যুগে ছিল, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিল, তখন বিধর্মীরাও সেখানে শান্তিতে ছিল, বরং অন্য বিধর্মী রাষ্ট্র থেকে নিরাপত্তার জন্য ইসলামী রাষ্ট্রে এসেছে।
বাট এখন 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 তো মানে সেই শান্তির ধর্মই আন্ডার থ্রেট, এবং সারা পৃথিবীতে একটা হেট্রেড আছে ইসলামকে ঘিরে, মানে মুসলিম ধর্মাবলম্বীকে দেরকে ঘিরে, এমনকি নামটাও একটা মুসলিম নামও এখন পৃথিবীর অনেক জায়গায় আতঙ্কের নাম।
তা এখন না, এটা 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 এটা
এই যে জঙ্গিবাদ, টেরোরিজমের সঙ্গে জড়িয়ে পড়েছে ইসলামের নাম। সো আপনারা এটিকে আসলে, এবং বাংলাদেশে আমরা জঙ্গি তৎপরতা বহু দেখেছি বিগত দিনগুলোতে, সব মিলিয়ে এটাকে আসলে কিভাবে আপনারা ডিল করতে চান, এই প্রবলেমটা, অ্যাড্রেসটাকে কিভাবে ডিল করতে চান?
এটা
অনেক সময় বলা হয়েছে যে কোনো কোনো মাদ্রাসাও এগুলো জঙ্গিবাদের চর্চার জায়গা। সো
এর এর পেছনে আন্তর্জাতিক সাম্রাজ্যবাদী শক্তির বড় একটা হাত আছে এবং তাদের প্রপাগান্ডা আছে, এবং তারা ইসলামকে কালার করার জন্যে, ইসলামকে প্রশ্নবিদ্ধ করার জন্যে, ইসলাম যে একটা কালজয়ী আদর্শ, এবং ইসলামই কিন্তু এখন সাম্রাজ্যবাদের জন্যে একমাত্র আতঙ্ক, তাই না?
হুম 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 হুম
তা এটাকে তারা রাজনৈতিকভাবে মোকাবেলা করতে পারবে না, আদর্শিকভাবে মোকাবেলা করতে পারবে না, এই জন্য তারা ভিন্নভাবে তারা প্রোপাগান্ডা করছে এবং তারাও তাদের এজেন্ট দিয়ে বিভিন্নভাবে বিভিন্ন রাষ্ট্রে এসব কাজ করছে। তালেবানদেরকে সৃষ্টি করছে করেছে কি শুরুতে, এটা আপনি দেখেন। এখন তো তারা আবার দেশে চুক্তি করছে, যাই হোক এটা একটা ভিন্ন প্রসঙ্গ। তো তারা কিন্তু বিভিন্ন রাষ্ট্রে তারাই এই সাম্রাজ্যবাদী শক্তি কিন্তু এই সমস্ত জিনিস আগে তারা মানে সৃষ্টি করছে এবং পরবর্তীতে এটাই আবার তারা প্রচার করছে যে ইসলাম জঙ্গিবাদ শিক্ষা দেয়, মুসলমানরা জঙ্গি, বা যারা ইসলাম চায় ইসলামী রাষ্ট্র। এটা একটা বিষয় দেখবেন, যারা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা চায় তাদের টার্গেটটা শুধু ওই জায়গায়, যারা ইসলামী সমাজ ব্যবস্থা চায়, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা চায় তাদেরকে শুধু আঘাত করে। কিন্তু যারা ইসলামী রাষ্ট্র চায় না, ইসলামের অন্যান্য দিক নিয়ে যারা চর্চা করে, এদের নিয়ে এদের মাথা ব্যথা নাই। কারণ হলো কি, আপনার রাষ্ট্র হইলো এখন আধুনিক বিশ্ব ব্যবস্থা, রাষ্ট্র হইলো এখন পাওয়ার শক্তি। তো এখানে তারা জানে যে মুসলমানদের হাতে, ইসলামপন্থীদের হাতে রাষ্ট্র ক্ষমতা গেলে তো তাদের সাম্রাজ্যবাদের যেই প্রভাব আছে এটা নিঃশ্বাস হয়ে যাবে। তারা বিশ্ব যেভাবে বিশ্বে যেভাবে মোরলিপনা চালাচ্ছে তাদের মোরলিপনাটা টিকবে না। তো এই জন্যে তারা ইসলামকে
বাট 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 পৃথিবীর অনেক মুসলিম দেশ তো আছে, মুসলিম এবং যে বা বা যেখানে ইসলাম ধর্মভিত্তিক শাসনের কথা বলা হচ্ছে, সেসব জায়গায় তো অটোক্রেসি, সেসব জায়গায় ইম্পেরিয়ালিজমের সঙ্গে তাদের রিলেশনশিপ, সবই তো এরকম তো উদাহরণ আপনারাও জানেন, আমিও সাইট করতে পারবো।
না, মুসলিম দেশ থাকা এক জিনিস না, না এখানে হ্যাঁ এখানে হ্যাঁ হ্যাঁ না এটা এখানে এই তো এটা তো একটা মানে গ্লোবালাইজ, আপনার গোটা ওয়ার্ল্ডেই তো তারা কোনো জায়গায় যাতে প্রকৃত ইসলাম রাষ্ট্রশক্তি হিসাবে দাঁড়াতে না পারে এই জন্য তো তারা প্ল্যান করে।
হুম, আপনি আপনি মনে করছেন এটা ডিজাইন?
আমি এ ব্যাপারে
আমরা লক্ষ্য করছি যে এই প্যান্ডেমিকের কালে, মহামারীর কালে জিওপলিটিক্সটা কিন্তু খুব পরিবর্তিত হয়ে যাচ্ছে। ঠিক মাল্টিল্যাটারালিজম, মাল্টি লেয়ারিজম, যেভাবেই বলি না কেন, পৃথিবীতে নানা রকমের মেরুকরণ হচ্ছে। আগেকার সেই স্নায়ুযুদ্ধের অবস্থার মধ্যে পৃথিবী চলে যাচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীনকে কেন্দ্র করে একটা আলাদা আলাদা মেরুকরণ হচ্ছে। আবার আমাদের এই অঞ্চলে চীন চীন এবং ভারতকে কেন্দ্র করে এক ধরনের টানাপোড়েন বাংলাদেশে এর মধ্যে আছে।
আজারবাইজান
তো সব মিলিয়ে এই যে জিওপলিটিক্সে, ভূ রাজনীতিতে যে পরিবর্তনগুলো, সেগুলো আপনারা এই ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলো কতটা অবজার্ভ করছেন, কতটা বিবেচনায় নিচ্ছেন এবং গুরুত্ব কতটা মনে করেন আপনারা, এবং সেই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশের যে অবস্থান সেটাকে কিভাবে দেখেন?
হ্যাঁ, এখানে ভূরাজনৈতিক যে এখন যে বর্তমান সিচুয়েশন আছে, আসলে বিষয়টা হলো যে আমরা এমন একটা অবস্থানে আছি যে আমরা ভারত দ্বারা বেষ্টিত সব দিকেই, কিন্তু ভারত আমাদের এমন একটা প্রতিবেশী যে আমাদের একটা স্বাধীন রাষ্ট্র হিসাবে আমাদের যে সম্মান, শ্রদ্ধা, আত্মমর্যাদা, এটা তাদের কাছে একেবারেই নেই। তো এটা তারা মনে করে না, তারা মনে করে যে এটা আসলে আমাদেরই একটা অঙ্গরাজ্যের মতো, এমন ভাবটা তাদের। তো এই জন্যে ভারত হয়তো এটার ইয়া পাবে। কিন্তু এখন বাস্তবতা হলো দেখেন, এখানে আমাদের যে সীমান্ত সীমান্ত যে অবস্থা, যে বিশ্বে মনে হয় আমাদের এখানে যে সীমান্ত হত্যা যতটা হয়, ওয়ার্ল্ডের কোনো রাষ্ট্রে এত সীমান্ত হত্যা হয় না। তো সেটার সেটা কেন? যেহেতু তারা আমাদেরকে স্বাধীন জাতি হিসাবেই হয়তো সেভাবে মর্যাদা দেয় না, আর নয়তো পাকিস্তান সীমান্তে সেই কাজ করতে পারে না, চীন সীমান্তে পারে না, ইভেন সেই নেপাল সীমান্তেও পারে না, কিন্তু এখানে ভারত বাংলাদেশ সীমান্তে কেন এটা করছে? তো এটা আমাদের জন্য দুর্ভাগ্যের। এই জন্যে ব্যালেন্স ব্যালেন্স দরকার। আমি মনে করি যে ভারত অবশ্যই আমাদের প্রতিবেশী, প্রতিবেশী ভারত রাষ্ট্রের সাথে আমাদের কোনো বিরোধ নাই। প্রতিবেশী লোক আমাদের যে রাজনৈতিক চিন্তা স্ট্র্যাটেজি, সেটা হলো যে ভারতের সাথে আমাদের প্রতিবেশী সুলভ আচরণ আমাদের আমরা চাই, এবং সেটা হলো মর্যাদার ভিত্তিতে, সমমর্যাদার ভিত্তিতে। কিন্তু তারা সেটা করছে না, সেটা তো বারবারই সেই সেটা আমরা দেখছি পারতে হচ্ছে। সেই কারণে এখন চীনও আমাদের নিকট প্রতিবেশী, খুব দূরে না। তো সেক্ষেত্রে একটা আমাদের ব্যালেন্সিপ একটা আমাদের সম্পর্ক দরকার। সে আমাদের প্রধানমন্ত্রী ইদানিং সেই কূটনীতিটা করছেন, আমরা সেটা লক্ষ্য করছি যে সব দিকেই একটু ব্যালেন্স রক্ষা করছেন। তো সেটা আমরা সেটাকে ভালোভাবেই নেই, খারাপ না বিষয়টা। ইদানিং তুরস্কের সাথেও যে আমাদের যে সম্পর্কটা হয়েছে, এরদোগানকে প্রধানমন্ত্রী ইনভাইট করেছেন, তিনি আসবেন, সেখানেও একটা ভালো আমরা দেখছি। সামগ্রিকভাবে বাংলাদেশ বাংলাদেশের অবস্থানটা এমন থাকতে হবে, ভারত যাকে যাতে সম্মান করে, সম্মানের চোখে যাতে আমাদেরকে দেখে, সে যাতে তোল আমরা যাতে তল্পিবাহী একটা দেশ হিসাবে আমরা যাতে বেইজ্জতির মধ্যে যাতে অবস্থান না করি, তো সে অবস্থা আমাদের জন্য খুবই মানে বেদনাদায়ক হবে। তো এটা আমাদের বাস্তবতা। আর বাকি আমাদের জনগণের মধ্যে যেই একটা ধারণা আছে, পাবলিক পারসেপশন হলো এই যে আওয়ামী লীগ বারবার ভোটবিহীন নির্বাচনে ক্ষমতায় আসছে, এর পেছনে ভারত প্রধান নিয়ামক শক্তি হিসেবে ভূমিকা পালন করছে। এই জন্যে জনগণের মধ্যে ভারতের বিরুদ্ধে একটা ক্ষোভ আছে, আওয়ামী লীগের বিরুদ্ধে যেমন আছে তেমনি ভারত বিরুদ্ধে একটা ক্ষোভ আছে। কেন আমি আমার এই দেশ স্বাধীন হয়েছে ভোটাধিকারকে কেন্দ্র করে, এখন মানুষ ভোট দিতে পারছে না। গতকালকে চাঁদপুরে পৌরসভা নির্বাচন ছিল, আমাদের ক্যান্ডিডেট ছিল, ভোট দিতে পারে নাই, আওয়ামী লীগ ছাড়া সবাই বর্জন করেছে নির্বাচন। তো তেমনিভাবে যে কোনো নির্বাচন, আজকে একটা নির্বাচন কমপক্ষে দেওয়া হোক, এই যে বলছেন দুর্নীতি, তারপরে এই যে অব্যবস্থাপনা, তারপরে এই যে ধর্ষণ টর্ষণ, এগুলো এর মধ্যে এটাও কিন্তু একটা কারণ। আজকে যারা ক্ষমতায় আছে, ক্ষমতা ছত্রছায়া আছে, তাদের যে চোর বাটপার এবং তাদের যে দলীয় যে সমস্ত গুন্ডা পান্ডা, এরা মনে করতেছে আমরা তার কোনোদিন ক্ষমতা থেকে যাব না, অতএব ধর্ষণ করি, লুটপাট করি, নির্যাতন করি, মানুষের জমি দখল করি, সমস্যা নাই, আমরা তো ক্ষমতায় আছি, সামনে আরো একশো বছর ক্ষমতায় থাকবো। আমার মনে হয় কমপক্ষে একটা কোনো একটা এরিয়া একটা সুষ্ঠু নির্বাচন দেওয়া হোক, ওখান থেকে এই সমস্ত অনেক আকাম কুকাম কমে যাবে। এই এটাও একটা কারণ যে এই নির্বাচনে মানুষ ভোট দিতে পারতেছে না, আর চোর বাটপারগুলো, লম্পটগুলো তারা এই মনে করতেছে যে তাদের এটা তারা একটা স্বর্গরাজ্যে আছে। তো এই জন্যে এটাকে জনগণের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্যেই কিন্তু এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মুক্তিযুদ্ধে নেতৃত্ব দিয়েছিল। আজকে তার কন্যা এসে কি করেছে, মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছে। এটা এই এখান থেকে কিন্তু সে ইয়া করতে পারবে না, এটাকে কিন্তু সে পাশ কাটাতে পারবে না। সে যত কিছুই বলুক, যত উন্নয়নের স্লোগানই দেখ না কেন, কিন্তু এই কালিমা থেকে কিন্তু সে রেহাই পাবে না। এই জন্যে আজকে এই দেশের মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্যে এই এই জায়গাটা অন্তত পরিষ্কার করা দরকার, মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়া দরকার। তাছাড়া কিন্তু যেভাবে শুরু হয়েছে, পচন ধরেছে মাথা থেকে টপ টু বটম সব জায়গায় পচন ধরেছে, এই পচন থেকে রেহাই পাওয়ার জন্যে জনগণের অধিকার ফিরিয়ে দিতে হবে।